আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে
ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মোহাম্মদ আবু সাদিক কায়েম ও secretary S M Farhad Hossain সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে জানিয়েছিলেন নিজেদের রাজনৈতিক পরিচয়। বুধবার প্রকাশ্যে আসে শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার চোদ্দ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি।
যারা দায়িত্ব পালন করেছেন তারা কি পরিমাণ নির্যাতনের মধ্য দিয়ে গেছে।
এর আগে ছাত্র শিবিরের secretary S M Farhad Hossain সংবাদ সম্মেলন করে ক্যাম্পাসে শিবিরের কার্যক্রম ও শিবির সম্পর্কে ভুল ধারণার জবাব দেন।
বিশ্ববিদ্যালয় পরিচালনার প্রত্যেকটা সেগমেন্টে তার সংশ্লিষ্ট প্রশাসনিক ফুল অথরিটি ওন করবে। এই জায়গায় অন্য কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিজম কাজ করতে পারবে না। ছাত্র রাজনীতি দলগুলো কী করবে? দলগুলো শুধুমাত্র শিক্ষার্থীদের অধিকারের জন্য কোনো ইস্যু থাকলে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের জন্য, শিক্ষার্থীদের সহযোগিতার জন্য সেগুলোই করবে আর কি। আমাদের মূল ফ্রেমওয়ার্ক এটা, বিস্তারিত আমরা একসময় লিখিত আকারে দেবো ইনশাল্লাহ। জাতীয় ঐক্য যাতে সুসংহত থাকে এবং শিক্ষার্থীদের অধিকারের জন্য, যেহেতু এখন সে ছাত্র রাজনৈতিক দলগুলোর অবজেক্টিভ হইলই হইল হচ্ছে শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করা, এই প্রশ্নে সবাই একসাথে একসাথে কাজ করবে বলে আশা করি।
এ সময় শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার চোদ্দ সদস্যের কয়েকজন শিক্ষার্থী বিগত আওয়ামী শাসনামলের ছাত্র রাজনীতি কেমন ছিল তা তুলে ধরেন।
বিভিন্ন ধরনের হক স্টিক লাঠি নিয়ে এলো তো পাতারি আমাকে আঘাত করতে থাকে।
আলাউদ্দিন আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের বায়তুল মাল সম্পাদক, তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগের দু হাজার পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী।
স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ আমার পরিবারকেও ভালোভাবে থাকতে দেয়নি।
নিজ এলাকায় চট্টগ্রামের মিরসরাই থেকে শিবিরের সাথে সম্পৃক্ত হন তিনি। দুই হাজার বারো সালে শিবিরের কেন্দ্র ঘোষিত এক বিক্ষোভ মিছিল থেকে বাড়ি ফেরার পথে স্থানীয় ছাত্রলীগের নেতাকর্মীরা আলাউদ্দিন আবিদ সহ কয়েকজনকে আটক করে তাদের কার্যালয়ে নিয়ে যায়। সেখানে শারীরিক নির্যাতন করে থানায় পাঠিয়ে দেওয়া হয়।
আমরা মিছিল শেষ করি। মিছিল থেকে আসার পথে স্থানীয় ছাত্রলীগের গুন্ডা বাহিনী আমাকে এবং আমার সাথে যারা ছিল তাদেরকে হঠাৎ করে আমাদেরকে আটক করে আটক করে তাদের কার্যালয়ে নিয়ে যায়। কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ওখানে অমানসিক নির্যাতন করে। নির্যাতন করার অনেকক্ষণ পরে, প্রায় দুই ঘন্টা পরে আমাদেরকে থানায় পাঠিয়ে দেয়। থানায় পাঠানোর পরে থানায় আমাদেরকে দুইটা মামলা দেয়। দুইটা মামলা দিয়ে সাত দিনের রিমান্ড চেয়েছে। সাত দিনের রিমান্ড চেয়ে আমাদেরকে আদালতে পাঠিয়ে দেয়। আদালত ম্যাজিস্ট্রেট কোর্ট আমাদের একদিনের একটি মামলা একদিনের রিমান্ড মঞ্জুর করে। রিমান্ড মঞ্জুর করার পরে তখনই আমাদেরকে কারাগারে পাঠিয়ে দেয়।
আপনার বয়স কত?
তখনই আমি ছিলাম মাত্র ক্লাস টেনের ছাত্র, আমার বয়স ছিল মাত্র আঠারো বছরের পরেও আমার একদিনের রিমান্ড মঞ্জুর করেছিল। পুলিশকে বলে সে তো এর আগে একবার অ্যারেস্ট হয়েছিল, তার তো শিক্ষা হয় নাই, তাকে এমনভাবে মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে দিন সে যেন আর কারাগার থেকে বের হতে না পারে।
ছাত্র শিবিরের স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক আবদুল্লাহ আলামিন দুই হাজার পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী হয়েও ছাত্রলীগের কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারেননি এই শিক্ষার্থী।
যখনই মাঝে মাঝে হয়তো মনে হতো যে হলে থাকি, কিন্তু ছাত্রলীগের এই শোডাউন, মহড়া, তারপর বিভিন্ন সময় দেখা যেত যে গেস্ট রুমের যে অবস্থাটা, আমি বাসায় ছিলাম, সো গেস্ট রুমের এই মানসিক নির্যাতনটা সহ্য করা, সেইখানে যেই অশ্রাব্য কথাবার্তাগুলো শোনা লাগে, কিংবা রাত বিরাতে দুইটার সময় বের করে দেয়া হয় পুরো ঢাকা ঘুরে আসার জন্য। এই বিষয়গুলো আসলে একসাথে নিয়ে আমার পড়াশোনা কন্টিনিউ করা, এটা কখনোই আমার জন্য আসলে সম্ভব ছিল না। দেশের মানুষদেরকে আসলে জানাতে চাই যে আমাদের সাথে কি ধরনের ঘটনা ঘটেছে, এবং আমি আল্লাহর কাছে কামনা করব এবং মন থেকে আমি খুব দৃঢ়ভাবে চাই আমাদের জুনিয়র যারা আসছে বা আগত যত প্রজন্ম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তাদেরকে যেন এমন ষোলো বছরের ভিতর দিয়ে আর কখনো যাওয়ার কল্পনাও করতে না হয়।
দু হাজার সতেরো আঠারো সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষার্থী হোসাইন আহমেদ জোবায়ের, তিনি ছাত্র শিবিরের প্রচার ও media সম্পাদক। হলে সিট পেয়েও ছাত্রলীগের টর্চার, গেস্টরুমের অবর্ণনীয় নির্যাতনে এই শিক্ষার্থীর কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে স্বপ্ন যেন দুঃস্বপ্নে পরিণত হয়।
বিরোধী রাজনৈতিক দলগুলির পাশাপাশি ইসলামী Chhatra Shibir তার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে গত ষোলো বছর ধরে সর্বত্র লড়াই করে গেছে। ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে বিছানা থেকে, ঘুম থেকে উঠিয়ে এনে গুলি করে হত্যা করা হয়েছে। নির্যাতনের গল্প এই ষোলো বছর ধরে ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মী এই নির্যাতনের শিকার হয়েছে। সর্বশেষ ফ্যাসিবাদ পতনের চূড়ান্ত যে আন্দোলন, জুলাই গণ অভ্যুত্থানের সময় আমার আমার সংশ্লিষ্টতা এই আন্দোলনে আমাদের অংশগ্রহণের ফল হিসেবেই হয়তোবা আমার বড় ভাই, যিনি একটি প্রতিষ্ঠানের শিক্ষক, তাকে গ্রেফতার করা হয়। আমার পরিবারের সদস্যদেরকে বাড়ি থেকে পুলিশি তল্লাশির কারণে তারা বাড়ি থেকে পালিয়ে থাকতে বাধ্য হন।
তারা আরও জানান, ক্যাম্পাসের বৈরী পরিবেশে পড়াশোনা চালিয়ে নিয়ে যেতে প্রতিনিয়ত মুখোমুখি হতে হয়েছে জীবনের ঝুঁকির।
ফেসিবাদ করতে, কারণ ফেসিবাদে নাই।
মহিউদ্দিন আহমদ, আজকাল।